সৌদি আরবের সাথে মিল করে ঈদ করা হয়। এরা রাষ্ট্রীয় কোনো ফরমান, কোনো তোয়াক্কা এরা করে না। এরা মনে করে কি সৌদি আরবে আজকে ঈদ হচ্ছে, গোটা মুসলিম পৃথিবীতেই ঈদ হতে হবে বা মুসলিম জাহানে ঈদ হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সুন্নাত অনুযায়ী এক দেশের চাঁদ দেখার দ্বারা আরেক দেশের ইবাদত জায়েজ হয় না। আল্লাহ রসুলের যুগে মদিনা এবং সিরিয়ার মানুষ তারা সবাই ইসলামী রাষ্ট্রের অন্তর্ভুক্ত। সিরিয়ার মানুষ একদিন ঈদ করেছে, মদিনার মানুষ আরেকদিন ঈদ করেছে। আল্লাহ রসুলের সাহাবীদের যুগেও একই মানে সমস্ত মুসলিম পৃথিবীতে একই দিনে ঈদ হয় নাই। আল্লাহ রসুলের হাদিস, তোমরা ঈদ চাঁদ দেখে তোমরা সিয়াম পালন করো, রোজা রাখো, আর চাঁদ দেখে ভাঙো। ভাঙো মানে তোমরা ঈদ উদযাপন করো, শেষ করো। যেই দিন রমাদানের চাঁদ উঠেছে সেই দিন থেকে রোজা করতে হবে বা সিয়াম পালন করতে হবে। যেই দিন ঈদ উল ফিতরের চাঁদ উঠবে সেই দিনই রোজা শেষ। এটাই হচ্ছে চাঁদ দেখে থাকা, চাঁদ দেখে ভাঙা। আবার অনেকে মনে করতে পারেন যে চাঁদ দেখে থাকা মানে যখন চাঁদ উঠবে তখন রোজা থাকবা, চাঁদ উঠলে ভাঙবো। এটা প্রতিদিনের না। প্রতিদিন রসুল শিক্ষা দিয়েছেন সুবহে সাদিক থেকে সূর্যাস্ত, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মাসকে বুঝিয়েছেন যে চাঁদ দেখে থাকো, চাঁদ দেখে ভাঙো। মানে প্রথম যেদিন তুমি রোজা রাখবে চাঁদ দেখে রাখবে, আর যেদিন তুমি রোজা ভাঙবে অর্থাৎ শাওয়ালের যে ঈদুল ফিতরের চাঁদ উঠবে সেই দিন তুমি রোজা ভাঙবে। এইভাবে গোটা মাসকে তিনি বুঝিয়েছেন চাঁদ দেখে থাকা, চাঁদ দেখে ভাঙা। তো যাই হোক, এটা রসুলের সুন্নাত। কিন্তু বাংলাদেশে এই ফরমান অনেক মানুষ পালন করে না। তারা সৌদি আরবের সাথে মিল করে তারা ঈদ উদযাপন করে। সৌদি আরবের সাথে মিল করে ঈদ উদযাপনে করলে ঈদ হবে না, এবং ঈদ যে একটা ইবাদত, এই ইবাদত সব তারা পাবে না। কারণ আল্লাহ রসুল স্পষ্ট হাদিস আছে, আল্লাহ রসুল বলেছেন আল ফিতরু ইয়াউমা ইফতিরুন নাস, সেই দিনই ঈদ উল ফিতর যেই দিন সমাজের বা রাষ্ট্রের সকল মানুষ ঈদ উল ফিতর উদযাপন করে। ওয়াল আযহা ইয়াউমা ইউদাহিন নাস, আর সেই দিনই ঈদুল আযহা যেই দিন রাষ্ট্রের সকল মানুষ ঈদুল আযহা পালন করে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেই দিনই ঈদুল ফিতর যেই দিন সমাজের বা রাষ্ট্রের সব মানুষ ঈদুল ফিতর করে সেই দিনই। তাহলে সৌদি আরবে যেই দিন ঈদ হয় সেই দিন কি গোটা বাংলাদেশে ঈদ হয়? হয় না। সৌদি আরবে যেদিন ঈদুল আযহা হয় সেদিন কি সমস্ত পৃথিবী বাংলাদেশের সব মানুষ ঈদুল আযহা করে? করে না। তাহলে সমাজের বৃহৎ মানুষ যেই দিন ঈদুল ফিতর করবে সেই দিন ঈদুল ফিতর, যেই দিন ঈদুল আযহা উদযাপন করবে পালন করবে সেই দিন ঈদুল আযহা। অতএব সমাজের বৃহৎ সংখ্যাগরিষ্ঠ জনগণ যেই দিন ঈদ করবে সেই দিন ঈদ। এর বাহিরে উনি অন্য রাষ্ট্রের দেখে যত ঈদ করুক ঈদ হবে না। অন্য অনেক হাদিসে আছে যে সরকার বা রাষ্ট্রপ্রধান যদি ঈদের সন তারিখ ঘোষণা না করে তাহলে ঈদ হবে না। রাষ্ট্রপ্রধান কর্তৃক ঈদের তারিখ ঘোষণা করতে হবে। রাষ্ট্রপ্রধান ইচ্ছা করলে দুই দিন পরেও করতে পারে, তার ব্যাপার।
এতে একদিন বা দুই দিন পরেও যদি রাষ্ট্রপ্রধান বিভিন্ন কারণে, প্রাকৃতিক দুর্যোগ বা রাষ্ট্রের বিভিন্ন গোলযোগ বা বিভিন্ন কারণে রাষ্ট্রপ্রধান যদি আপনার শাওয়ালের এক তারিখে ঈদ না করে দুই তারিখেও করে, তাও আমাদের ঈদ হয়ে যাবে। কিন্তু কেউ যদি মনে করে যে রাষ্ট্রপ্রধানের অনুমতি নাই নাই আমরা রাষ্ট্রপ্রধানের অনুমতি ছাড়াই আমরা শাওয়ালের পয়লা তারিখে আমরা ঈদুল ফিতর উদযাপন করবো, হবে না। এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, প্রখ্যাত তাবি মাসরুক রাহিমাহুল্লাহ, উনি নয় জিলহজ তারিখে একবার আম্মাজান আয়েশার সাথে সাক্ষাতে আসলেন। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাসরুককে বললেন, ওই তাবেঈকে বললেন যে তার খাদেমাকে, খাদেমকে যে কি করো, মাসরুককে ছাতু খেতে দাও, ছাতু গুলিয়ে নিয়ে আসো, এইভাবে ছাতু মাখিয়ে মাসরুককে খেতে দাও, আর এই ছাতুর মধ্যে একটু মিষ্টি বেশি করে দাও, মানে কড়া মিষ্টি দিয়ে ছাতু মাখাইয়া মাসরুককে খেতে দাও। তখন মাসরুক রাহিমাহুল্লাহ বললেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা, আসলে আমার আজকে রোজা রাখা উচিত ছিল, কেননা আজকে নয় জিলহজ আরাফার দিন, অতএব আরাফার দিবস হিসাবে নয় জিলহজ হিসাবে আজকে আমার রোজা রাখা উচিত ছিল, কিন্তু আমি রাখিনি। কি কারণে জানেন? এই চাঁদ দেখা নিয়ে মানুষের মধ্যে মতভেদ ছিল। অতএব আজকে যদি দশই জিলহজ হয় তাহলে কিন্তু আজহার দিন, আর ঈদুল আজহায় রোজা করা হারাম, ঈদের দিন রোজা করা হারাম। তাহলে এই চাঁদ দেখা নিয়ে মানুষের মধ্যে মতভেদ ছিল, আর এই কারণে আমি এই আজকে নয় আরাফাত হওয়ার পরেও, নয় জিলহজ হওয়ার পরে, আরাফাতের দিন হওয়ার পরে আমি সিয়াম পালন করিনি। কারণ যদি দশই জিলহজ হয় তাহলে তো ঈদুল আজহার দিন, আর ঈদুল আজহার দিন রোজা রাখা হারাম, এই চিন্তা করে আমি সিয়াম পালন করিনি। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, তোমার ধারণা ভুল। আল ফিত্রু ইয়াউমা ইফতারুল ইমাম ওয়ান নাহারু ইয়াউমা ইয়ানহারুল ইমাম। যে মাসরুক, তোমার ধারণা ভুল। যেই দিন সরকার বা রাষ্ট্রপ্রধান ঈদুল ফিতর পালন করে বা উদযাপন করে সেই দিন ঈদুল ফিতর, আর যেই দিন ইমাম বা রাষ্ট্রপ্রধান বা প্রশাসক ঈদুল আজহা পালন করে, ঈদুল মানে নহর, ইয়াউমুন নহর মানে ঈদুল আজহার দিন, কোরবানির দিন উদযাপন করে বা পালন করে, সেই দিনই কোরবানির দিন। এই জন্য রাষ্ট্রপ্রধানের অনুমতি ছাড়া ঈদ উদযাপন জায়েজ নাই। এই জন্য বাংলাদেশে যারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার বাহিরে বা ফরমান উপেক্ষা করে সৌদি আরবের সাথে মিল করে যারা ঈদ উদযাপন করে তাদের ঈদ হয় না। ঈদ নামক ইবাদত থেকে তারা গাফেল থাকে, অমনোযোগী। তারা ঈদের ইবাদত থেকে তারা কোনো ফায়দা পায় না, সওয়াব পায় না। শুধু অন্য রাষ্ট্রের সাথে মিল করাই হয়, কিন্তু কোনো ইবাদত পালন হয় না। এই জন্যে আমাদের বাংলাদেশের সরকার যেদিন ঈদুল ফিতর ঘোষণা করবে, যেদিন ঈদুল আজহা ঘোষণা করবে, সেই দিনই ঈদ। আপনি যদি নিজেও চাঁদ দেখেন যে আমি চাঁদ দেখেছি, কিন্তু সরকার যদি আপনার সাক্ষ্য না নেয় যে না আপনি যত চাঁদ দেখেন আপনার সাক্ষ্য নেওয়া গেল না, তবুও তিনি ঈদ করতে পারবেন না, যদিও তিনি চাঁদ দেখেছেন। তার সাক্ষ্যটা সরকার নিতে হবে, তার সাক্ষ্য গ্রান্টেড হতে হবে।
তার সাক্ষ্য যদি সরকার না নেয় তাহলে তিনি ঈদ করতে পারবেন না। অতএব সরকার যেদিন ঈদ উল ফিতর ঘোষণা করবে বা বাংলাদেশের জনগণ, সম্মিলিত জনগণ যেদিন ঈদ উল ফিতর উদযাপন করবে সেই দিন ঈদ হবে, তার বাইরে ঈদ উদযাপন করলে ঈদ হবে না। অতএব যারা অন্য রাষ্ট্রের দেখা দেখি সিয়াম পালন করে, অন্য রাষ্ট্রের দেখা দেখি ঈদ উদযাপন করে, এগুলি কোনোদিনই হয় না। এবাদত হিসেবে তাদের এটা গৃহীত হয় না, তাদের মনের চাহিদা পূরণ করা হয়।